এই বয়ানটা আগামী কাল ইউটিউবে চলে যাবে। বন্ধুরে আমার, চ্যালেঞ্জ করে দিলাম, আজকে যারা মাজার মানে না, ওলি আল্লাহ মানে না, আল্লাহর ওলিগণকে মানে না, খানকা শরীফ মানে না, পীর আউলিয়া মানে না, ভাই তোমার কি RSCS পরসা আসেনি? আমরা যে 700 বছর আগে, 720 বছর আগে ইসলাম হযরত শাহজালাল ইয়ামনি 360 জন আউলিয়া নিয়া এই বাংলা ভারত জমিনে ইসলাম প্রচার করেছে। আল্লাহর ওলিদের খানকা, আল্লাহর ওলিদের দরবার, আল্লাহর ওলিদের মাজার, এটার RSO আছে, CSO আছে, পরসা আছে, ভালো কইরা পড়ালেখা করো। বন্ধু আমার, প্রিয় ভাইয়েরা, প্রিয় নবীর দুরূদ শরীফ যদি নবীর মহব্বতে পড়া হয়, নবীকে নবীর দুরূদ যদি আশেক দিলের থেকে অন্তর থেকে পড়ে, আমার নবী আপনার নবী হাবিবে কিবরিয়া বলেন, আমি রওজা পাক থেকে তার দুরূদ শরীফের আওয়াজ শুনি। শুধু তাই না রে উম্মত, আমি নবী রওজা পাক থেকে শুধু তোমার দুরূদের আওয়াজ শুনি না, আমি মায়ার নবী তোমারে চিনি। শুধু চিনি না রে উম্মত, আমি শুধু চিনি না, চিনি না তোমার বাবার নাম কি, তোমার মায়ের নাম কি, তোমার কোন বংশে জন্মগ্রহণ করেছো রে উম্মত। চিন্তা করো না, যেদিন তোমার মৃত্যু হয়ে যাবে মালিকুল মউত আজরাইল চলে আসবে। যেদিন তোমারে কবরে শুয়াইয়া বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে কবরে রাখবে রে উম্মত, চিন্তা কইরো না, পৃথিবীর সব মানুষ তোমারে বইলা যাইতে পারে রে। সেদিন তোমার স্ত্রী তোমার আপন থাকবে না, স্বামী তার স্ত্রীর আপন থাকবে না, সন্তান কোনো বাবার আপন হবে না, মার কোনো সন্তান আপন হবে না। কামলিওয়ালা নূরের নবী ডাক দিয়ে উম্মত, সেদিন আমি মায়ার নবী তোমারে কবরে রিসিভ করব। ওই নবীর দুরুদ আমাদের দরকার আছে কি নাই? বন্ধুরে আমার, ভাইরা, সময় কম কাজ বেশি, তার নাম, সবাই বলেন, সময় কম কাজ বেশি, তার নাম আটরশি। বন্ধুরে আমার, সময় অত্যন্ত অল্প, কেননা দাওয়াতি মেহমানগণ চলে আসছে। আমি কিন্তু দূরতে দূরতে আমার কণ্ঠের অবস্থা খুব খারাপ, শরীরের অবস্থাও খারাপ। শুধু আজকের মাহফিলের প্রধান অতিথি আল্লামা মুফতি আব্দুর রাজ্জাক উসমানী মামা জানের হুকুম রক্ষা করতে যাই আমি মাইকের সামনে বসছি, কেননা আপনারা আমারে চেনেন, আমিও আপনাদেরকে চিনি। আমার কথা আপনারা সব সময় শুনেন, কেননা বাড়ির মানুষ বাড়িতে ওয়াজ চলে না। বন্ধুরে আমার, দূর দূরান্ত যাইলে হাজারো মানুষ অপেক্ষা করে আল হাবিবী সাহেব কখন আসবে, বয়ান করবে। কেননা দেখতে দেখতে আপনারা মনে করলেন এটা আমরার বাড়ির ফোলা, ঠিক না? এটা আমরার বাড়ির পোলা, ঘরের ছেলে, কি ওয়াজ শুনবো? তারপরও আমি মুফতি সাহেবের অনুরোধে আপনাদের কয়েকটি কথা বলবো। আমরা যারা আটরশি যাই, আমরা যারা সারসিনা যাই, আমরা যারা ফুরফুরা যাই, আমরা যারা জৈনপুরে যাই, আমরা যারা বাঁকাগুড়া যাই, আমরা যারা চিশতিয়া দরবারে যাই, আমরা কামেল মুকাম্মেল ওলি আল্লাহর কাছে বায়াত নিলাম। আমরা সবাই পীরে পীর মুরিদি ভালোবাসি, পীর আউলিয়াদেরকে শ্রদ্ধা করি, সম্মান করি। অনেক ভাইরা আছে নাক চাটকায় ওলি আল্লাহর কথা মানে না, ওলি আল্লাহদেরকে চিনে না, চিনে না। বন্ধুরে আমার, দেওবন্দ যারা দেওবন্দপন্থী, দেওবন্দের আলেম, কওমির আলেম, খারিজি বিভিন্ন দলের আলেমরা আল্লাহর ওলিদেরকে মানতে চায় না। বন্ধু আমার, একটা কথা নোট করে যান, এই বাংলার জমিনে ইসলাম পাইলাম, কোরআন পাইলাম, হাদিস পাইলাম, মাদ্রাসা পাইলাম, মসজিদ পাইলাম। কি পাইলাম আমরা? আগে মসজিদ ছিল না, মাদ্রাসা ছিল না, আলেম ছিল না, মুফতি ছিল না, মুহাদ্দিস ছিল না, এত মাওলানা আমাদের দেশও ছিল না। হযরত শাহজালাল ইয়ামুনি 720 বছর আগে এই বাংলার জমিনে ইসলাম প্রচার করছে। 720 বছর আগের ইসলাম এখনো আছে কি নাই? জোরে বলেন, আছে কি নাই? 720 বছর আগে হযরত শাহজালাল ইয়ামুনি 360 জন আউলিয়া নিয়া সুরমা ব্রিজ পাড়ি দিল। এটা কি বুকের গায়ের শক্তি না এলমে তাসাউফের শক্তি? বাবাজি আমার, বাবাজি আমার, বন্ধুরে আমার, ও আমার আম্মাজিরাম, আল্লাহর ওলিগণ ইসলাম প্রচার করছে, সুরমা নদী পাড়ি দিছে, আল্লাহর ওলি সুরমা নদী পাড়ি দিছে যাই না মাছ দিয়া। কি দিয়া? নৌকা ছিল না, স্টিমার ছিল না, স্পিড বোট ছিল না, কোনো ব্যবস্থা ছিল না, গাড়ি ছিল না, ব্রিজ ছিল না। আল্লাহর ওলি নদী পাড়ি দিছে যাই নামাজ দিয়া। কি দিয়া? যাই নামাজ দিয়া ইসলাম প্রচার করেছে, যাই নামাজ দিয়া নদী পাড়ি দিছে, যাই নামাজটা বিছাইয়া আল্লাহর ওলি চক্ষু বন্ধ করে তার 360 জন আউলিয়া নিয়া সুরমা ব্রিজ পাড়ি দিছে। ওই সুরমা নদী পাড়ি দিয়া আমার বন্ধুগণ ওই সিলেট শহরের ভিতরে আইসা ইসলামের দাওয়াত দিছে। একটা খানকা বানাইয়া, দরগা বানাইয়া। আজকে অনেকেই খানকার নাম শুনলে নাক ছেটকায়। বন্ধুরে, যখন খানকা ছিল, খানকার মাধ্যমে মসজিদ হলো, মাদ্রাসা হলো, হাদিস পাইলাম, কোরআন পাইলাম। আজকে খানকার কথা শুনলে তোমরা বুঝি চুলকানি আরম্ভ হয়ে যায়। এ বন্ধুরে, আমার কথা শুধু আপনারাই শুনতেছেন না, সারা বিশ্বের উলামায়ে কেরামগণ শুনতেছে, পৃথিবীর সকল মানুষগুলা এই বয়ানটা আগামীকাল ইউটিউবে চলে যাবে। এখন লাইভে আছি, লাইভের মাধ্যমে সারা পৃথিবীর মানুষ দেখবে। বন্ধুরে আমার, চ্যালেঞ্জ করে দিলাম, আজকে যারা মাজার মানে না, ওলি আল্লাহ মানে না, আল্লাহর ওলিগণকে মানে না, খানকা শরীফ মানে না, পীর আউলিয়া মানে না, ভাই তোমার কি RSCS পরসা আসেনি? আমরা যে 700 বছর আগে, 720 বছর আগে ইসলাম হযরত শাহজালাল ইয়ামনি 360 জন আউলিয়া নিয়া এই বাংলা ভারত জমিনে ইসলাম প্রচার করেছে। আল্লাহর ওলিদের খানকা, আল্লাহর ওলিদের দরবার, আল্লাহর ওলিদের মাজার, এটার RSO আছে, CSO আছে, পরসা আছে, বালু কইরা পড়ালেখা কর।
আমার বন্ধুরে, এ আমার আম্মাজিরা, এখন ইমান চোর বাইরেছে, বাড়ি বাড়ি যাইয়া মানুষরে দুঃখা দে, পীর মুরিদি লাগবে না, ওলি আল্লাহ লাগবে না। আমার বাবাজিরা, আল্লাহর ওলিরা কিন্তু লাঠি দিয়া পিটাইয়া রাস্তাঘাটে গাড়ি ভাঙচুর কইরা এই হাঙ্গামা ডাঙ্গামা কইরা, এখন যে মোল্লারা রাস্তার মধ্যে নাইমা খালি মার দূর করে মারামারি করে, এটা কিন্তু ইসলাম না। ইসলাম হলো শান্তি, ইসলাম হলো প্রেম, ইসলাম হলো মানবতা, ইসলাম হইল ভালোবাসার মাধ্যমে আল্লাহর ওলিরা ইসলাম প্রচার করেছে। বন্ধুরে আমার, আমার পীর কেবলা জান খাজা বাবা ফরিদপুরি শাহজালাল ইয়ামুনি সুরমা নদী পাড়ি দিছে যাই নামাজ দিয়া। আমার পীর কেবলা জান খাজা ফরিদপুরি রে দাদা হুজুর এনায়েতপুরি পাঠাই দিলেন ফরিদপুরে। কোন জায়গাতে? ফরিদপুরে পাঠাই দিলেন। রাসূলুল্লাহর সত্য তরিকা আমার কেবলা জান প্রচার প্রসার শুরু করলেন, মানুষকে দ্বীনের প্রতি আহ্বান করলেন। এখনো দেখবেন ফরিদপুর কিন্তু মুসলমানের সংখ্যা এত ছিল না। মন্দির আর মন্দির, হিন্দু বাড়ি আর বাড়ি, কতই না বাড়ি ছিল। আমার আল্লাহর ওলিগণ যেখানেই ঝামেলা সেখানেই ওলি আল্লাহ, যেখানেই অন্ধকার সেখানেই আলো, যেখানেই কঠিন বিপদ সেখানেই ওলি আল্লাহর শুভ আগমন। খাজা বাবা ফরিদপুরি পাঠাইয়া দিলেন আমার দাদা হুজুর খাজা এনায়েতপুরি ওই ফরিদপুরের জমিনে। ওই ফরিদপুরের দেওবন্দি আলেমরা, ওই মোল্লা মুন্সিরা কইল, কই থেকে একটা দরবেশ আইলো, আইয়া এখন মিলাদ পরে কিয়াম করে রাত 3টার সময় রহমত পালন করে। আল্লাহ ইয়া রহমান ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া। কত ভালোবাসি বাবা, তোমার ভালোবাসা ফুরাই না। জাকের বারে বলেন না, কত ভালোবাসি বাবা, তোমার ভালোবাসা ফুরাই না। ধন্য তোমার সোনার জীবন, ধন্য তোমার জীবন জগতে নাই তুলনা, কত ভালোবাসো বাবা, তোমার ভালোবাসা ফুরাই না। বন্ধুরে আমার, শুনে যাবেন, কারার শরীর আমার আব্বাজিরা গো, ও আম্মাজিরা, আমি আমার পীরকে জানের চেয়েও বেশি ভালোবাসি, আর পৃথিবীর সকল ওলি আল্লাহদেরকে সম্মান করি। ওলি আল্লাহর আমাদের মাথার তাজ, মাথার মুকুট। আপনি যদি কাদরিয়া তরিকার মুরিদ হইয়া বাকি তরিকাকে আপনি ঘৃণা করেন, তাহলে পীর মুরিদি হবে না। চিশতিয়া তরিকা মুরিদ হইয়া কাদরিয়া তরিকাকে ঘৃণা করা যাবে না। কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া সকল তরিকার মূল হইল দয়াল নবী মুস্তাফা। নবী হইলেন সব তরিকার মূল, ঠিক না? চার তরিকার মূল হলো নবীজি। এখন যদি আপনি বলেন আটরশির মুরিদরা তো পিসাব দেখে নাই, মুরিদ হইছে, শুনে যান, কামেল পীর, কামেল ওলি আল্লাহ এন্তেকাল মুবারক হওয়ার পরেও আল্লাহর ওলিগণের পাওয়ার 70 গুণ বৃদ্ধি হইয়া যায়।